সাবধান প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যাদের ঘরের মধ্যে ব্যাঙ আসে, যদি আপনারা ব্যাঙকে মেরে ফেলেন আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার পরিবার সংসারে অশান্তি বিরাজ করবে, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে যাবেন। কারণ এই ব্যাঙ আল্লাহ তাআলার একটা প্রাণী, এই ব্যাঙের মাধ্যমেই কিন্তু আপনাকে আল্লাহ তাআলা অনেক উপকার করে থাকে। এই ব্যাঙ আপনাকে কোনো অপকার করে না, উপকারই করে থাকে। সুতরাং আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা কখনো ব্যাঙকে মারবা না, কারণ এই ব্যাঙ আল্লাহ তাআলার এমন একটা প্রাণী যে প্রাণী আল্লাহ তাআলার একজন পয়গাম্বরকে বাঁচানোর জন্যে চেষ্টা করেছিল। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে পালানো হয়েছিল, নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ অবস্থা যখন ফেলে দিয়েছিল, নমরুদ একদিক দিয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলতেছিল, ওরে আগুন, তুই কি তোর দহিকা শক্তি হারিয়ে ফেলেছিস? জ্বালাইবার ক্ষমতা ভুলে গেছিস? তোর না খাসলিত তোর না খাসলত জ্বালিয়ে দেওয়া, আমার দুশ্মন ইব্রাহিমকে জ্বালিয়ে দে, মিসমার করে ফেল, ছাই ছাই করে ফেল। আগুন থেকে তার জবাব আসলো, এ নমরুদ্যা, মোটা গলায় বক্তৃতা দিস না বেঠা, জ্বালাইবার ক্ষমতা বলে যাই নাই, দহিকার শক্তি হারিয়ে ফেলে নাই। পরীক্ষা করতে চাস তাহলে তুই নাই মায়া দেখ, তোকে সহ গোটা দুনিয়ার সব চালিয়ে দিতে পারি, কিন্তু আল্লাহর খলিল ইব্রাহিমের গায়ের একটা পশম জ্বালাইবার ক্ষমতা আমার নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, এই মহা আগুনের মধ্যে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, তখন ব্যাঙ এসেছিল। ব্যাঙ ব্যাঙ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুমতি চাইল, আল্লাহ তুমি যদি অনুমতি দাও তাহলে আমি আগুনটা নিবানোর জন্যে কিছু চেষ্টা করব। ব্যাঙ প্রস্রাব করে দিয়েছিল। যখন এরকমভাবে প্রস্রাব করিতেছে, তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুশি হয়ে পাঠালেন, তাড়াতাড়ি যাও ব্যাঙকে জিজ্ঞাসা করো সে ইব্রাহিমের অগ্নিকুণ্ডের মধ্যে এরকমভাবে পেশাব করতেছে কেন। এক পর্যায়ে ব্যাঙ বলল, রে ইব্রাহিম আল্লাহর পয়গাম্বর, নমরুদে তোমাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছে, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি নমরুদের আগুনকে পেশাব করার মাধ্যমে নিভিয়ে দিব। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, না না না, তোমাকে কোন পেশাব করে নিবাতে হবে না, আমার আল্লাহ তো অন্ধ হয়ে যায় নাই, আমার আল্লাহ তাআলা আমাকে দেখছেন যে নমরুদ আমাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়েছে, আমার আল্লাহ তাআলা আমাকে রক্ষা করবে। আল্লাহু আকবার। কত মজবুত ঈমান ছিল আল্লাহ তাআলার পয়গাম্বরদের। আল্লাহু আকবার। প্রিয় দিদি ভাই এবং বোন, ব্যাঙ কিন্তু চেষ্টা করেছিল আগুনের মধ্যে পেশাব করে আগুন নিবানোর জন্যে। আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘটনা দেখে অনেক খুশি লেগেছে, আল্লাহ তাআলা আনন্দিত হয়ে গিয়েছেন। তাড়াতাড়ি বললেন, ওরে জিবরাইল, কোথায় রে? তাড়াতাড়ি করে যা, ব্যাঙের কাছে গিয়ে জিজ্ঞাসা কর কিসের জন্যে সে আগুনের মধ্যে পেশাব করছে। জিবরাইল আসলো, এসে বলে, ওরে ব্যাঙ, কি জন্যে তুই আগুনের মধ্যে পেশাব করছিস? জিবরাইল বলতেছে, তোমার পেশাবে কি আগুন নিববে? কশিন কালেও তো নিববে না। কিন্তু ব্যাঙ বলতেছে, ওরে জিবরাইল, আমি জানি আমার পেশাবে নমরুদের চেতানো আগুন নিববে না, কিন্তু আমি তো আল্লাহর খলিল ইব্রাহিমের জন্যে তার মোহাব্বতে, তার মায়া আমি পেশাব করে চেষ্টা করতেছি নিবানোর জন্যে, কারণ আমি অনেক মোহাব্বত করি, অনেক ভালোবাসি। আল্লাহু আকবার। এইদিকে টিকটিকি আসলো, টিকটিকি এসে সে ফু দিতেছে এরকম ভাবে ছু ছু, আগুন আরো বাড়ার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে গেলেন, জিবরাইলকে পাঠাইলেন, ওরে জিবরাইল, টিকটিকিকে জিজ্ঞাসা করো কেন সে আগুনের মধ্যে ফু দিতেছে। টিকটিকিকে জিজ্ঞাসা করলে টিকটিকি বলে, আমি আগুনকে বাড়ানোর জন্যে, আগুনটা যাতে করে ভালো করে জ্বলে, ইব্রাহিম যাতে করে জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যায়, এই জন্যে আমি আগুনের মধ্যে এরকমভাবে ছু ছু বলে ফু দিচ্ছি। হাদিস শরীফের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন টিকটিকে অভিশাপ টিকটিকিকে অভিশপ্ত করেছেন। অভিশপ্ত করে বলেছেন, যে ব্যক্তি টিকটিকিকে এক বাড়িতে মারবে তাকে একশত নেকি দেওয়া হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, এক বাড়িতে যদি আপনি মারতে পারেন একশত নেকি আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দিবে। দুই বাড়িতে মারলে পঞ্চাশ নেকি, অর্থাৎ তিন বাড়িতে মারলে পঁচিশ নেকি, এরকমভাবে কি কমতে থাকবে। এক বাড়িতে মারতে পারলে একশত নেকি আপনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দিয়া দিবে। আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন, ব্যাঙ কিন্তু আমাদের অনেক উপকারে আসে। আমাদের ঘর বাড়িতে যে ব্যাঙ আসে, এই ব্যাঙকে আপনারা কখনো কিন্তু মারবেন না। ঘরের মধ্যে ছোট ছোট পোকামাকড় থাকে, এই সমস্ত পোকামাকড়গুলোকেও কিন্তু ব্যাঙে খেয়ে ফেলি। আরেকটা মজার বিষয় হলো, ব্যাঙ ঘরের মধ্যে থাকলে ব্যাঙের শরীরে এমন একটা দুর্গন্ধ আছে যে দুর্গন্ধের কারণে সাপ আসতে পারে না। ব্যাঙ এরকমভাবে যখন ফুলে যায়, যখন সাপকে দেখে সাপ আসতেছে আপনার গড়ে, তখন ব্যাঙ এরকমভাবে ফুলে যায়। সুতরাং একটা দুর্গন্ধ তার শরীর থেকে বের হয়, যেটা মানুষের নাকের মধ্যে লাগে না, এই ঘ্রাণ মানুষে নিতে পারে না, কিন্তু সাপ টিকি টের পায়। সে একটা দুর্গন্ধ বের করে দেয় তার শরীর থেকে, সাপ আর আসতে পারে না, আপনাকে হেফাজত করে ভেঙে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে ব্যাঙ হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত প্রিয় একটি প্রাণী। ব্যাঙকে কোনোদিনও কিন্তু মারবেন না। আমাদের সামনে ব্যাঙ পড়ে গেলে অনেক সময় আমরা লাথি ঘুষা মেরে কি করি, মেরে ফেলি, ভারী দিয়া মেরে ফেলি। সাবধান, কোনোদিন আপনি ব্যাঙকে মারবেন না, ধ্বংস হয়ে যাবেন, দুনিয়াতেও ধ্বংস হয়ে যাবেন এবং মৃত্যুর পরেও কিন্তু আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দিবে। আপনার এই নিরহ একটা প্রাণীকে মারার জন্যে আপনার কি ক্ষতি করেছিল সে? অথচ পানির মধ্যে যে সমস্ত ব্যাঙ থাকে, এই সমস্ত ব্যাঙ যদি আপনার শরীরে পেশাব করে দেয়, সেই পেশাব কিন্তু নাপাক নয়, এটা নিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। হ্যাঁ, ঘরের ভিতরে যে সমস্ত ব্যাঙ রয়েছে, এ সমস্ত ব্যাঙের পেশাব নাপাক, দইলেই কি পরিষ্কার হয়ে যায়। সাবধান, কিন্তু আপনি ব্যাঙকে মারতে পারবেন না। প্রিয় দিনী ভাই এবং বোন, শুধু ব্যাঙই নয়, তামাম দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতের উপর আপনার যদি দয়া থাকে, মায়া থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এটা বেশি পছন্দ করে। আপনি যদি পিপিলিকার উপর দয়া করেন, আল্লাহ তাআলা আপনাকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনি যদি পশু পাখির উপর দয়া করেন, তাদেরকে মায়ের পিঠ কম করেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার পরিবারে শান্তির ব্যবস্থা করে দিবে, স্বামী স্ত্রীর মিল আর মোহাব্বত ভালোবাসা তৈয়ার করে দিবে আল্লাহ তাআলা। কারণ আল্লাহ তাআলার মাখলুকের উপর আপনি দয়া করেছেন, যে মাখলুককে আল্লাহ তাআলা স্বয়ং সৃষ্টি করেছে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে ব্যাঙ মারা থেকে সতর্ক থাকুন এবং অন্য অন্য যে সমস্ত প্রাণী হিংস্র প্রাণী না, হিংস্র প্রাণী যে সমস্ত রয়েছে আপনাকে আক্রমণ করে আপনার সন্তানকে আক্রমণ করার আশঙ্কা রয়েছে, এ সমস্ত প্রাণীকে মারা জায়েজ আছে। যেমন মনে করেন বিষাক্ত সাপ, বিষাক্ত যে সমস্ত সাপ রয়েছে এগুলো যদি আপনাকে চবল মারে আপনি মৃত্যুবরণ করবেন, এগুলোর ভিতরে আপনার বিষ রয়ে গিয়েছে। সুতরাং এগুলো চবল দিলে, এগুলো যদি আপনাকে ধ্বংসন করে তাহলে আপনি মারা যাবেন। এই জন্য এদেরকে মারতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো নিষেধাজ্ঞা জারি করেন নাই, এদেরকে আপনি মারতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যে সমস্ত প্রাণী আপনার কোনো ক্ষতি করে না, এই সমস্ত প্রাণীকে কখনো কোনোদিনও কিন্তু মারবেন না। আল্লাহ তাআলা আমাদের পরিবারের মধ্যে শান্তি আনার জন্যে, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করার জন্যে, অনেকেই তো হতাশার মধ্যে পড়ে থাকেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে থাকেন, আপনি অশান্তিতে পড়ে থাকেন, আপনি মাখলুকের উপর বেশি বেশি করে দয়া করুন, কুকুরকে খাওয়ান, কুকুরকে বাড়িতে রাখবেন না কিন্তু খাবার খাওয়াবেন। আল্লাহ তাআলার একটা মাখলুক যদি কুকুরের মাথা নষ্ট হয়ে যায়, পাগলা হয়ে যায়, তাহলে তাকে মেরে ফেলবেন, এতে কোনো গুনাহ হবে না। কিন্তু যে কোনো কুকুরকে আপনি মারবেন না। কুকুরও কিন্তু আপনাকে পাহারাদারি করে। অনেক কুকুর এমন রয়েছে যেগুলো ট্রেনিং প্রাপ্ত কুকুর, এই সমস্ত কুকুরের কারণে আপনার বাড়িতে কিন্তু চোর আসতে পারে না। চোর আসলেই সে কি করে আপনাকে জাগায় দেয়। এগুলো হলো ট্রেনিং প্রাপ্ত কুকুর। বাড়িতে কোনো মানুষ আসলে সে বুঝতে পারে এটা কি চোর আসছে নাকি ভালো মানুষ আসছে। এই জন্যে আল্লাহ তাআলার প্রত্যেকটা প্রাণী কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টার জন্যে রক্ষণাবেক্ষণ করে থাকে। এই জন্যে আল্লাহ তাআলার কোনো প্রাণীকে আপনি কষ্ট দিবেন না। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে ব্যাঙ এবং অন্য অন্য যে সমস্ত হিংস্র প্রাণী না, যে সমস্ত হিংস্র প্রাণী ছাড়া অন্য অন্য যে সমস্ত প্রাণী রয়েছে, এই সমস্ত প্রাণীর উপর আমাদেরকে দয়া করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।